স্ক্রিনে যে শব্দগুলো দেখতে পারছো এই টাইপের শব্দের বানানে কি তোমারও সমস্যা হয়? দেন আজকের ভিডিওটি শুধুমাত্র তোমার জন্য। আজকের এই ক্লাসে আমি জাস্ট একটি নিয়ম বলবো, দেন এই একটি নিয়ম শিখে কিন্তু এই টাইপের হাজারো শব্দের বানান তোমরা শিখতে পারবে। So let's begin. তো ফার্স্ট আমরা এখানে যে বিষয়টা শিখব সেটা হচ্ছে এক্স সাউন্ড। ওকে, এক্স সাউন্ডের জন্য আমাদের ইএক্স নিতে হবে। আশা করছি বুঝতে পারছো, মানে শব্দে যদি এক্স সাউন্ড আমরা পাই তাহলে সেখানে ইএক্স নেব। এরপরে অ্যা সাউন্ডের জন্য এ নিতে হবে, এ অর্থাৎ একারের জন্য ই নিতে হবে, হ্রস্ব ই বা হ্রস্বইকারের জন্য আই নিতে হবে, অ অ সাউন্ডের জন্য ও নিতে হবে, নেক্সট আ, আ সাউন্ডের জন্য ইউ নিতে হবে। তো এখানে মেনলি যে দুটো বিষয়ের উপর ফোকাস করবে সেটা হচ্ছে ভাওয়েলের শর্ট সাউন্ড আর এক্স সাউন্ড। তো এখানে এক্স সাউন্ডের জন্য ইএক্স আর দুটো ভাওয়েল জাস্ট মাথায় রাখো, অ্যা সাউন্ডের জন্য এ আর এ অর্থাৎ একারের জন্য ই, এই দুটো খুব ভালো করে মাথায় রাখো। দেন এই সহজ বিষয়গুলো খুব ইজিলি তোমরা মাথায় রাখতে পারবে। তো প্রথমে আমরা একটা শব্দ দেখে নেব যেটার উচ্চারণটা এক্সট্রা, এটা আমরা বাংলাতে লিখে নিয়েছি, খুবই সহজ, এক্সট্রা। তো এখানে ইংরেজি শব্দের বানানটাও দেওয়া আছে E X T R A, extra. তো এবার বিষয় হলো কিভাবে এই শব্দের বানানটা হচ্ছে সেটা তো জানতে হবে, তাই না? সেই বিষয়টা একবার জেনে গেলেই হয়ে গেল। সো এখানে প্রথমেই যেমন আমি বলেছি যে এক্স সাউন্ডের জন্য ইএক্স নিতে হবে, তো শব্দে এক্সট্রা এরকম সাউন্ড আসে, তো এক্স সাউন্ডের জন্য ইএক্স, দেন ট্র সাউন্ড, এই ট্র অ্যা ট্রা হবে, এক্স ট্রা, খুব ভালো করে বুঝতে হবে। ট্রা সাউন্ড মানে কি? ট্র অ্যা ট্রা। তো ট্র মানে টয় রফলা ট্র, তো টয়ের সাথে র যুক্ত হয়ে যায় ট্র, তার মানে টি আর, টয়ের জন্য টি, র এর জন্য আর, ট্র সাউন্ডের জন্য টি আর ট্র। নেক্সট অ্যা, অ্যা সাউন্ডের জন্য কোন ভাওয়েল নিতে হবে? আমরা জানি এ নিতে হবে, কারণ এ এর শর্ট সাউন্ড অ্যা। তো এক্স সাউন্ডের জন্য ই এক্স, ট্র সাউন্ডের জন্য টি আর ট্র, অ্যা সাউন্ডের জন্য A, extra, E X T R A, extra. Okay, খুবই সহজ। এরকম করে পরবর্তী শব্দগুলো দেখো, দেন ইজিলি এটা বুঝতে পারবে। পরবর্তী যে শব্দ সেটা হচ্ছে এক্সপেন্ড। এক্সপেন্ড এখানে ইংরেজি বানান E X P E N D, expend. তো এই বানানটা কিভাবে হয় দেখো, ওই যে প্রথমেই যেটা শিখেছি এক্স, এক্স সাউন্ডের জন্য আমাদের ই এক্স নিতে হবে, এক্স। পরে কি সাউন্ড থাকে? পেন্ড। পেন্ড শব্দটিকে যদি আমরা ভাঙ্গাই, এই সাউন্ডটিকে যদি আমরা ভাঙ্গাই তাহলে পাবো প এ পে, তারপরে নয় ড, পেন্ড মানে প এ কারে পে, তাহলে প এ পে নয় ড পেন্ড। এবার প এর জন্য পি, এ এর জন্য ই, নয় ড, নয় ডটা যুক্ত বর্ণ, তাহলে নয়ের জন্য এন, ড এর জন্য ডি, এন ডি। তো পি ই এন ডি এটা হয়ে যায় pend, expend, E X X P E N D, pend, expend, expend. খুবই সহজ বিষয়গুলো। আচ্ছা, পরবর্তী শব্দ দেখে নাও। নেক্সট এক্সটেন্ড, একই রকম একই প্যাটার্নের আগেরটার মতোই এটাও। তো এখানে যদি আমরা সাউন্ড অনুসারে ভেঙে নেই তাহলে মেন দুটো সাউন্ড এক্স আর টেন্ড। এক্স সাউন্ডের জন্য আমরা পাবো ই এক্স এক্স। টেন্ড শব্দটিকে যদি আমরা ভাঙ্গাই বা টেন্ড শব্দাংশটিকে যদি ভাঙ্গাই তাহলে ট এ টে আর নয় ড, টেন্ড, এক্সটেন্ড। ওকে, তো এখানে ট এর জন্য টি, এ বা এ কারের জন্য নিতে হবে ই, কারণ আমরা প্রথমে দেখেছি এ কারের জন্য ভাওয়েল ই বসে, তো ই। পরে আসে নয় ড, নয় ড যুক্তবর্ণ, তাই নয়ের জন্য এন, ড এর জন্য ডি। ফাইনালি এই শব্দের যে বানান সেটা হবে E X X T E N D, tend, extend, extend. পরবর্তী শব্দ এক্সপেক্ট। এক্সপেক্ট শব্দটিকে যদি আমরা দুটো পার্টে ভেঙে নেই তাহলে হবে এক্স পরে পেক্ট। তো আমরা জানি এক্স সাউন্ডের জন্য নিতে হবে ই এক্স এক্স, আর পেক্ট শব্দটিকে ভাঙালে পাবো প এ পে কয়টা পেক্ট, কারণ পয়কারে পে কয়টা পেক্ট। তো পয়ের জন্য পি, এ বা এ কারের জন্য নিতে হবে ই, আমরা দেখেছি ই এর শর্ট সাউন্ড এ। পরে আসে কয়টা, কয়টা এর জন্য নিতে হবে সি টি, কয়ের জন্য সি, ট এর জন্য টি। তো ফাইনালি এর স্পেলিংটা হবে E X X P E C T, pect, expect, expect. Okay, পরবর্তী শব্দ এক্সপ্রেস। এক্সপ্রেস শব্দটিকে যদি আমরা লিখি প্রথমের বানানটা E X P R E double S, express. তো বানানটা কেন এমন হয়? তো দেখো এখানে সাউন্ড দুটো এক্স আর প্রেস। এক্স সাউন্ডের জন্য নিতে হবে ই এক্স এক্স, আর প্রেস সাউন্ডটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে প্রথমে পাবো প্র, পয়রফলা প্র, তারপর হচ্ছে এ, প্র এ প্রে, পরে আসে স, প্রেস। তো প্র সাউন্ডের জন্য নিতে হবে পি আর, পিতে প আর তে র। তো প্র এ বা এ কারের জন্য নিতে হবে ই, কারণ আমরা প্রথমেই দেখেছি ই এর শর্ট সাউন্ড এ, তো প্র এ প্রে। পরে দন্ত স, স এর জন্য নিতে হবে ডাবল এস। অনেক সময় স্বর জন্য শুধুমাত্র একটি এস নিতে হয়, কিন্তু অনেক সময় দুটো এস নিতে হয়। এই বিষয়ে একটা ডেডিকেটেড ক্লাস আছে, ডাবল লেটারের ক্লাস, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওখান থেকে দেখে নিও। তো ফাইনালি এর যে স্পেলিং সেটা হয়ে গেল E X X P R E double S, press, express, express.
পরের শব্দ এক্সপায়ার। এক্সপায়ার শব্দটিকে যদি আমরা দুটো পার্টে ভেঙে নেই তাহলে পাবো এক্স পায়ার। এক্স সাউন্ডের জন্য নিতে হবে ই এক্স। খুবই সহজ এই শব্দটা, একবার দেখো। এক্স সাউন্ডের জন্য ই এক্স, পায়ার সাউন্ডের জন্য যে বিষয়টা নিতে হবে সেটা হলো পি I R E. এটা এখানে সেরকম কিছুই বোঝার নয়, এখানে প্যাটার্ন ওয়াইজ মনে রাখতে হবে I R E I R, তো P I R E পায়ার। এরকম শব্দ কয়েকটা দেখো বুঝতে পারবে, যেমন ফায়ার শব্দটা F I R E fire, T I R E tire, তো এগুলোতে কিন্তু I R E I R. Okay, fire tyre, তার মানে পায়ার সাউন্ডের জন্য P I R E pyre. So বুঝতে পারলে এক্সপায়ার শব্দের যে বানান E X P I R E pyre, expire expire. Okay, so এরকম কিন্তু হাজারো শব্দ আছে যেগুলোর বানান কিন্তু আমরা এই একটি ট্রিক বা রুল অনুযায়ী করতে পারি। এরকম শব্দ যেমন expose, expose E X X sound P O S E pose, expose. Explain, explain E X X P L A I N plain, explain. একই রকম exclusive, E X X C L U clue S I V E sive, exclusive, exclusive. Okay, so practice করো, অবশ্যই শিখতে পারবে। তো এখানে একটা তোমাদের জন্য টাস্ক থাকলো, এক্সাইট। এক্সাইট শব্দটি তোমরা লিখে দেখাও। এটা ভাঙ্গালে হবে এক্স, তারপরে সাইড, এক্স সাইড এক্সাইড। এখানে শয়ের জন্য সি নিতে হবে, আমি একটা হিন্ট দিলাম নাও। So keep watching and keep learning.